এতদিন তো অনেক কবিতা শুনেছেন, আজকে পুরুষের একটা কবিতা শুনুন। লিখেছি আমি নিজে। পুরুষ। পুরুষ হয়ে জন্ম আমার, নিজের নাই কিছু, নিজের ভালো জব্দ করি অন্যজনের পিছু। মাথা ভর্তি চিন্তা থাকে, পকেট দেখলে ফাঁকা, ফাঁকা দেখে ঘরের গিন্নি মুখটা রাখে বাঁকা। টাকা ছাড়া পুরুষ যেন মৃত লাশের মানব, পাড়া পড়শি ঘরের গিন্নি হয়ে ওঠে দানব। দুঃখ জরা কষ্ট সবই জুটল এই কপালে, উত্তরাধিকার সূত্রে ভাগটা পাবে আমার ছেলে।